আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
নেতানিয়াহুকে কড়া হুঁশিয়ারি দিল কাতার। এদিকে গাজায় সাতশো পঞ্চাশ বছরের পুরনো মসজিদ ধ্বংস করল ইসরায়েল। আরও থাকছে, ইসরায়েলি হামলার ভয়ে চীনা আকাশ প্রতিরক্ষা মোতায়েন করল আরেক মুসলিম দেশ। জানিয়ে দিব, ইউক্রেন নিয়ে আলোচনায় ইউরোপীয় ইউনিয়নের কোনো স্থান নেই বলছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব, পাকিস্তানের বারংবার পরমাণু হুমকি নিয়ে এবার মোদির জবাব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। নেতানিয়াহুকে কড়া হুঁশিয়ারি দিল কাতার। রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের জন্য অভিযুক্ত করে ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দিয়েছে কাতার। আন্তর্জাতিক আইন লঙ্ঘনের ঘটনা বিনা শাস্তিতে পার পাবে না বলে বার্তা দিয়েছে তারা। সাম্প্রতিক দোহায় ইসরায়েলি হামলায় হামাসের পাঁচ সদস্য নিহত হওয়ার ঘটনার পর নেতানিয়াহুকে শাস্তি পেতে হবে জানিয়ে এই হুঁশিয়ারি দেন কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজিদ আল আনসারি। গণমাধ্যম টাইম অব ইসরায়েলের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। দোহায় অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজিদ আল আনসারি বলেছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার বেপরোয়া নীতির কারণে দৃষ্ট প্রতিটি ব্যর্থতার পার দায় এড়াতে এবং সেগুলোকে সঠিক প্রমাণের চেষ্টা করে থাকেন, সেটাতে আমরা অন্তর্ভুক্ত। তিনি আরও বলেছেন, আমরাও তাকে একটি বার্তা পাঠাতে চাই যে আন্তর্জাতিক আইন লঙ্ঘনে তারা বিনা শাস্তি বিনা শাস্তিতে পার পাবে না। মঙ্গলবার তেল আবিবে এক সংবাদ সম্মেলনে নেতানিয়াহু বলেছেন, দোহায় ইসরায়েলি হামলার মাধ্যমে কাতারকে একটি বার্তা দেওয়া হয়েছে, বিমান বাহিনীর এই হামলা বিফলে যায়নি। নেতানিয়াহু এইসব নেতানিয়াহুর এই মন্তব্য দেওয়ার কয়েক ঘণ্টা পর দোহায় এক সংবাদ সম্মেলনে ইসরায়েলের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি এই হুঁশিয়ারি দেন। গাজার যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর জন্য কাতারের মধ্যস্থতা সম্পর্কে আনসারি জানান, ইসরায়েলের প্রধানমন্ত্রী হামাসের সঙ্গে আলোচনা করা প্রত্যেককে হত্যা করতে এবং মধ্যস্থতাকারী রাষ্ট্রে বোমা হামলা চালাতে চান, যেটি মোটেও সংযুক্তগত মনে হচ্ছে না। প্রসঙ্গত, দুই হাজার বারো সাল থেকে যুক্তরাষ্ট্রের সুপারিশে হামাসের শীর্ষ নেতারা কাতারে বসবাস করে আসছেন। গাজা উপত্যকায় হামাস এবং ইসরায়েলের চলা যুদ্ধ মধ্যস্থতাকারী তিন দেশের মধ্যকার কাতার অন্যতম। বাকি দুই দেশ হল যুক্তরাষ্ট্র ও মিশর। গাজায় একশো পঞ্চাশ বছরের পুরনো মসজিদ ধ্বংস করল ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকার গাজা সিটির তুফা এলাকায় একটি পুরনো মসজিদে বোমা হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। তেরো বছরের শেষ দিকে মসজিদটি তৈরি করা হয়। মঙ্গলবার হামলা চালিয়ে মসজিদটির মিনার পুরোপুরি ধ্বংস করে ফেলা হয়েছে। বার্তা সংস্থা টিআরটি এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, মামলুকা ছিল মিশরের বারো শতাংশের শাসক। তেরো বছরের শেষ দিকে মিশরের শাসক মামলুকা মসজিদটি তৈরি করেছিলেন। শেখ আবদুল্লাহ আল আইবিকার নাম অনুসারে এর নাম রাখা হয়েছিল আয়ে বাকি মসজিদ। এটি গাজার আইবাকি মসজিদ নামে পরিচিত ছিল। গাজার মানুষের কাছে এই মসজিদটি ছিল একটি গৌরবের প্রতীক। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালে হামাস এবং ইসরায়েলের যুদ্ধ শুরু হয়।
গত দুই বছরে গাজায় বহু পরীক্ষিত এবং ধর্মীয় স্থাপন ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। গাজার স্থানীয় বাসিন্দারা দাবি করেছেন, ইসরায়েল শুধু মানুষ হত্যা নয়, প্রাচীন ঐতিহ্য এবং ধর্মীয় ধ্বংসগুলো ধ্বংস করলেও ভয়পাত ছড়াচ্ছে। দখলদার ইসরায়েল নতুন করে এখন গাজা সিটিতে হামলা শুরু করেছে, যেখানে থাকা প্রায় দশ লাখ মানুষকে ইসরায়েলি সেনারা সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। এর মধ্যে প্রায় পাঁচ লাখ মানুষ সরে গেলেও অনেক মানুষ রয়ে গেছেন। গতকাল জাতিসংঘের তদন্ত কমিশন আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, গাজায় ইসরায়েলি গণহত্যা চালাচ্ছে, তা সত্ত্বেও ফিলিস্তিনি এই উপত্যকায় বর্বরতা অব্যাহত রেখেছে তারা। এখনও পর্যন্ত ইসরায়েলি আগ্রাসনে পঁয়ষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত এবং প্রায় দুই লাখ মানুষ আহত হয়েছেন। ইসরায়েলি হামলার ভয়ে চীনা আকাশ প্রতিরক্ষা মোতায়েন করল আরেক মুসলিম দেশ। সম্ভাব্য ইসরায়েলি হামলার ঝুঁকিতে থাকা মিশর সিনাই উপত্যকায় চীনের এইচ এম নাইন বি দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে। এর আগে ইসরায়েলি গণমাধ্যমে বলা হয়, মিশরের কাছে চীনের তৈরি H M U nine B দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি রয়েছে, যা রাশিয়ার এস চারশো প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে তুলনা করা হয়। এই প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের মাধ্যমে গাজা ইস্যুকে মিশরের সঙ্গে ইসরায়েলের যে উত্তেজনা সৃষ্টি হয়েছে তা আরও স্পষ্ট হল। মিশরের প্রতিরক্ষা মন্ত্রী আবদেল মাজিদ আল সম্প্রতি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সামরিক প্রস্তুতি শুধু আমাদের মনোবল বাড়ানোর জন্য নয়, বরং স্থলভাগে আমাদের সামরিক সক্ষমতাও প্রকাশ পাচ্ছে। তিনি বলেছেন, কেউ যদি মিশর সীমান্তে হামলা চালানোর চেষ্টা করে কিংবা এই ধরনের কিছু ভাবে, তাহলে আমাদের যে ক্ষমতা রয়েছে তা প্রকাশ করা হবে। তাদের ধারণাও নেই যে আমাদের কি ধরনের সক্ষমতা রয়েছে। গাজায় ইসরায়েলি গণহত্যার ফলে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। অনেক ফিলিস্তিনি পালিয়ে সিনাই উপত্যকায় আশ্রয় নিয়েছে, যাতে মিশর রেড লাইন হিসেবে দেখছে। এমন পরিস্থিতিতে এই যুদ্ধে কারো জড়িত পড়ার আশঙ্কা থেকে সতর্কতায় রূপ এইচ ইউ নাইন বি মোতায়েন করা হয়েছে। এইচ ইউ নাইন বি চীনের তৈরি একটি নতুন প্রতিরক্ষা চুক্তি। এটি দুইশো কিলোমিটারের মধ্যে শত্রুপক্ষকে আঘাত আনতে সক্ষম। এটি যুদ্ধবিমান, ড্রোন এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম। এছাড়া এর শক্তিশালী রাডার প্রযুক্তি তিনশো কিলোমিটারের মধ্যে যে কোনো বস্তুকে শনাক্ত করতে পারে। সহজে বহনযোগ্য হওয়ায় এটি মোতায়েনের মাধ্যমে বিমানবন্দর, পোস্ট এবং সামরিক ঘাঁটির সুরক্ষা নিশ্চিত করা সম্ভব। ইউক্রেন নিয়ে আলোচনায় ইউরোপীয় ইউনিয়নের কোনো স্থান নেই। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো ইউক্রেন শান্তি প্রতিক্রিয়ায় তাদের কনুই দিয়ে ঠেলে প্রবেশ করার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন রুশ পররাষ্ট্র সের্গেই ল্যাভরভ। তার মতে, পশ্চিমা রাশিয়ার প্রতি প্রকাশ্যে শত্রুতাপূর্ণ অবস্থান নিয়েছে, এ কারণে সেই জোটকে আলোচনার বাইরে রাখা উচিত। বুধবার সতেরোই সেপ্টেম্বর ইউক্রেন সরকার নিয়ে এক গোলটেবিল বৈঠকে ল্যাভরভ বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন দেশগুলো স্পষ্টই বেশ লজ্জাজনকভাবে আলোচনার টেবিলে স্থান পুনরুদ্ধারের চেষ্টা করছে। তার মতে, ইউরোপীয় ইউনিয়ন মূলত বাইডেনের যুদ্ধকে ট্রাম্পের যুদ্ধ পরিণত করতে চায়। ইউরোপীয় ইউনিয়ন স্পষ্টই বেশ লজ্জাজনকভাবে আলোচনার টেবিলে স্থান পুনরুদ্ধারের চেষ্টা করছে।
তারা মূলত বাইডেনের যুদ্ধকে ট্রাম্পের যুদ্ধে পরিণত করতে চায়। তিনি যুক্তি দেন, যুদ্ধবিরতির ক্ষেত্রে ইউক্রেনের সম্ভাব্য সেনা মোতায়েনের বিষয়ে সতর্ক করার সময় ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার উপর কৌশলগত পরাজয় ডেকে আনার প্রতিশোধের অবস্থান বজায় রেখেছে। অবশ্যই আলোচনার টেবিলে এর কোনো স্থান নেই। মস্কো যে কোনো অজুহাতে প্রতিবেশী দেশে যে কোনো পশ্চিমা সেনা মোতায়েনের বিরোধিতা করে আসছে। তারা বলেছে, সংঘাতের অন্যতম প্রধান কারণ হল রাশিয়ার গোরদোকায় ন্যাটোর সম্প্রসারণ। রাশিয়া আরও সতর্ক করে বলেছে, ইউক্রেনে যে কোনো অনুমোদিত বিদেশি সেনাকে বৈধ সামরিক লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করা হবে। ল্যাভরভ আরও উল্লেখ করেছেন, সংঘাত নিরসনের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টা বন্ধ করতে ইউরোপীয় ইউনিয়ন ও কিয়েভ উভয় চেষ্টা চালাচ্ছে এবং রাশিয়ার সঙ্গে অচল অবস্থা ফিরে যেতে রাজি করতে চাইছে। তারা মূলত বাইডেনের যুদ্ধকে ট্রাম্পের যুদ্ধে পরিণত করতে চায়। জানুয়ারিতে ক্ষমতায় আসার পর থেকে ট্রাম্প ইউক্রেন সংঘাতের অবসান ঘটাতে মধ্যস্থতা করার চেষ্টা করছেন এবং রাশিয়ার সঙ্গে বেশ কয়েক দফা আলোচনার নেতৃত্ব দিচ্ছেন। এ প্রচেষ্টা আগস্টের মাঝামাঝি সময়ে আলাস্কায় মার্কিন রাশিয়া শীর্ষ সম্মেলনের মাধ্যমে সপ্তম হয়, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন বা ইউক্রেনীয়দের অংশগ্রহণ ছাড়াই। উভয় পক্ষই বৈঠককে ফলপ্রসূ বর্ণনা করে বলেছিল, যদিও কোনো অগ্রগতি হয়নি। ট্রাম্প পরে বলেছিলেন, ইউক্রেন ন্যাটোতে যোগদান বা ক্রিমিয়া পুনরুদ্ধারের আশা করতে পারে না। দুই হাজার চোদ্দ সালে কিয়েভে পশ্চিমা সমর্থিত অভ্যুত্থানের পর ক্রিমিয়া অনুষ্ঠিত গণভোট অঞ্চলটির বাসিন্দারা রাশিয়ার সঙ্গে যোগদানের পক্ষে ভোট দিয়েছিলেন। ট্রাম্প অস্থায়ী যুদ্ধবিরতি চাওয়ার পরিবর্তে স্থায়ী শান্তি বন্দোবস্তের দিকে মনোনিবেশ করেছিলেন। পাকিস্তানের বারংবার পরমাণু হুমকি নিয়ে এবার মোদির জবাব। পরমাণু হুমকিতে নতুন ভারত আর ভয় পায় না বলে মন্তব্য করেছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার দাবি, পারমাণবিক হুমকিতে নতুন ভারত ভীত নয়, আমরা ঘরে ঢুকে শত্রুকে শেষ করতে পারি। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। বুধবার মোদির পঁচাত্তরতম জন্মদিনে মধ্যপ্রদেশে অনুষ্ঠিত জনসভায় অপারেশন সিঁদুরের সাফল্যের প্রশংসা করতে গিয়ে এ কথা বলেন তিনি। তিনি আরও বলেছেন, পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে তাদের সন্ত্রাসী শিবিরগুলোতে অপারেশন সিঁদুরের সময় ভারতীয় সেনারা যে তাদের ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে সে কথা স্বীকার করেছে জৈশ ই মোহাম্মদ। জৈশ ই মোহাম্মদ ইসলামাবাদের আসল রূপ প্রকাশ্যে এনেছে। অপারেশন সিঁদুরের এই সময়টাকে পাক সেনাপ্রধান আসিম মুনির বলেছিলেন, যদি ভবিষ্যতে ভারতের সঙ্গে যুদ্ধ পাকিস্তান অস্তিত্বের সংকটে পড়ে তবে তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে এবং বিশ্বের অর্ধেককে ধ্বংস করে দেবে। এ কথা টেনে মোদী বলেছেন, এটা নতুন ভারত, আমরা কাউকে ভয় পাই না, আমরা ঘরে ঢুকে শত্রুকে শেষ করতে দিতে পারি। প্রসঙ্গত, জম্মু কাশ্মীরের পেহেলগাম জঙ্গি হামলায় ছাব্বিশ জনের মৃত্যু হয়েছিল। এরপরই পাকিস্তান এবং ভারত অধিকৃত কাশ্মীর মিলে নয়টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারতীয় সেনারা। সেই সংঘাতের পর ভারতের সীমান্তে হামলা চালানোর চেষ্টা করেছে পাকিস্তান। যদিও ভারত সরকার জানায়, পাক হামলা প্রতিহত করে পাল্টা আক্রমণ করা হয়েছে, তাতে পাকিস্তানের বিভিন্ন সেনাঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়।